দেখুন, রয়েছি মুন্সিগঞ্জের বহু আলোচিত একটি ভিন্ন রকম মৎস্য আড়তে, যেখানে ভোররাত থেকেই বেলা সাড়ে আটটা পর্যন্ত হরদম বেচা কিনা হয়ে থাকে, তাও কোটি কোটি টাকা। এখানে দুইজন আড়তদার থেকে আজ সাঁইত্রিশ জন আড়তদারে পরিসংখ্যান হয়েছে। আর কোটি কোটি টাকা বেচার মধ্যে কোনো আজও পর্যন্ত নাশকতার শিকার হননি আড়তদাররা। বিশেষ করে নদীর পারবর্তী এবং মাওয়া প্রান্তের পদ্মা সেতুর খুব কাছে এই আড়তটি হওয়ায় পদ্মার তরতাজা এবং ভিন্ন সাইজের মাছ হর হামেশা এখানে পাওয়া যায় এবং এই মাছের জন্য কিন্তু দূর দূরান্ত থেকে মাছপ্রিয় মানুষগুলো ছুটে আসেন খুব ভোরেই ফজরের নামাজের শেষে। বিশেষ করে বিক্রমপুরে অতিথি আপ্যায়নে যেমন মাছ তুলে দেওয়া প্লেটে এমন একটি প্রবাদ রয়েছে, সেই ধারাবাহিকতায় অতিথি আপ্যায়নের জন্য কিন্তু দূর দূরান্ত থেকে বড় এবং ভিন্ন সাইজের মাছগুলো কেনার আশায় বা কেনার জন্য এখানে মাছপ্রিয় মানুষগুলো খুব ছোট ভোরে ছুটে আসেন। আমরা আড়তদারদের সাথে কথা বলেছিলাম, তারা যতটুকু জানিয়েছে যে ভাদ্রর শুরু এবং শেষ এই সময়টার মধ্যে কিন্তু বেশ কিছু জেলে নৌকা তারা শরীয়তপুরে এবং নড়িয়া এলাকায়, বিশেষ করে সুরেশ্বর নামা এলাকায় তারা মাছ ধরে থাকেন নিয়মিত। তবে তারা যে মাছগুলো ধরে আনেন বা আনার কথা প্রতি বছর, সেই তুলনায় এবছর কিন্তু মাছ খুবই কম। আর যদি মাঝে মধ্যে বড় বা ভিন্ন সাইজের কোনো মাছ তাদের জালে ওঠে, সেটাও কিন্তু এখানে নিয়ে আসেন। দাম অনেক হাঁকা হয় সে সকল মাছের, তবে দাম বেশি হলেও কিন্তু এখানে বড় মাছের চাহিদাও রয়েছে দ্বিগুণ পরিমাণ। মাছের পাইকাররা রয়েছেন। ঢাকার বড় যে মৎস্য আড়ত যাত্রাবাড়ি, সে যাত্রাবাড়ি আড়তেরও কিন্তু অনেক পাইকাররা এখান থেকে মাছ নিয়ে তারা ঢাকায় বিক্রয় করেন। এছাড়াও বিভিন্ন জেলাতে বড় বড় যে আড়তগুলো রয়েছে, সেই আড়তেও কিন্তু এখান থেকে নিয়মিতভাবে তারা মাছ কিনে নিয়ে সেখানে বিক্রয় করেন। আজ থেকে সাঁইত্রিশ বছর আগেও যারা জেলে ছিলেন, এখানে জেলে নৌকা রয়েছে, তাদের সাথে আমরা যতটুকু কথা বলেছি বড় ভিন্ন মাছের সম্পর্কে, তারা যেটি জানিয়েছেন যে বড় মাছ কিন্তু এখন খুব দুর্লভ হয়ে পড়েছে, কারণ সরকারের দেয়া যে নিষেধাজ্ঞার সময়গুলো থাকে, যে ইলিশ ধরা বন্ধর যে সময়গুলো থাকে, সে সময় কিন্তু অসাধু জেলেরা তারা কারেন্ট জালের মাধ্যমে বড় বড় মাছগুলো ধরে ফেলে, যার ফলে টিম ছেড়ে যে ছোট মাছ হবে বা এখান থেকে সৃষ্টি হবে পদ্মায়, সেই মাছগুলো এখানে নেই বা পাওয়া যাচ্ছে না। তবে এই যে যে মৌসুমগুলোতে সাগর পথ থেকে আসা এবং যাওয়ার মাঝে যে মাছগুলো, ইলিশ মাছ যেগুলো মা ইলিশ, অর্থাৎ আসা যাওয়ার মাঝে জেলের জালে ধরা পড়ে, সেই মাছগুলোই কিন্তু মাঝে মধ্যে এই আড়তে ওঠে এবং এই ঘাটে ওঠে, কিন্তু দাম অনেকটাই বেশি বলে তারা জানিয়েছেন। এবং এখানে যারা বড় মাছ কেনার জন্য আসেন এবং ভিন্ন সাইজের মাছ কেনার জন্য আসেন, তাদের সাথে আমরা কথা বলেছিলাম। তারা যতটুকু জানিয়েছে যে দাম যদিও মৎস্য আড়তের একটু বেশি হয়, তবুও কিছু করার নেই, কারণ তুলনামূলকভাবে অনেক বড় মাছ কম পাওয়া যায়, যার ফলে দাম বেশি দিয়ে কেনা আর কি। তবে বিক্রমপুরের মানুষের অতিথি আপ্যায়নের যেমন আপ্যায়নটাকে কেন্দ্র করে কিন্তু তারা মাছ কেনার জন্য দূর দূরান্ত থেকে আসেন এবং এখান থেকে মাছ নিয়ে যারা যাত্রাবাড়ি এবং বিভিন্ন আড়তে বিক্রয় করেন তাদের সাথে কথা বলেছিলাম। তারা যতটুকু জানিয়েছেন যে এই আড়তের একটি সুনাম ছড়িয়ে পড়েছে সারা দেশব্যাপী। যদি অন্যান্য বাজারগুলোতে বিক্রয় করা হয় কোনো বড় ধরনের এবং ভিন্ন সাইজের মাছ, তারা যখন শুনে যে পদ্মার এবং মাওয়া মৎস্য আড়তের মাছ, তখন বেশি দাম দিয়ে কিনতে তারা দ্বিধা করেন না। এই জন্যই কিন্তু বিক্রমপুরের এই মুন্সিগঞ্জের মৎস্য আড়তটির সুনাম ছড়িয়ে পড়া। এবং এখানে ছোট এবং বড় দেশি সকল ধরনের মাছ কিন্তু পাওয়া যায়। খুব ভোরে থেকে বেচাকেনা শুরু হয়ে থাকে এবং এই যে যে নদী মাতৃক যে উপজেলাগুলো রয়েছে, সকল উপজেলার জেলেরাই কিন্তু এখানে মাছ বিক্রয়ের জন্য আসেন এবং ভালো একটি দাম পাওয়া যায় বলে এইখানে বিক্রয়ের জন্য আসেন। এই ছিল মুন্সিগঞ্জের মাওয়া মৎস্য আড়তের সর্বশেষ তথ্য।